সুপ্রিয় দর্শক, রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এক ভাইয়ের গ্রেড টু গাইনোকোমাস্টিয়া, তো ওনার অপারেশন কিন্তু হয়ে গেছে। এর আগেও ওনার ফিডব্যাক আমি দিয়েছিলাম। তো ওনার অপারেশনের সাত মাস সাত মাস পরে ওনার অপারেশনের রেজাল্টটি কেমন হয়েছে একটু পরে আমি দেখাবো। তো উনি ডক্টর ইকবাল আহমেদ স্যারের কাছে অপারেশন করেছিলেন সিঙ্গেল কি হোলে। সিঙ্গেল কি হোল সম্পর্কে আমি বারবার বলেছি যে এইভাবে অপারেশন করলে দাগ একদমই কম হয়, মাত্র দুইটা ফোঁটা হয় এবং পাঁচ সাত মাস পরে বোঝাই যায় না যে অপারেশন হয়েছে। সো উনিও কিন্তু খুব ফ্রেশ এবং চমৎকার একটা রেজাল্ট পেয়েছে। তো আমরা রেজাল্টে চলে যাচ্ছি। এই হচ্ছে ওনার রেজাল্ট, সাত মাস পরের রেজাল্ট। এখনও ব্যায়াম শুরু করেনি। তো উনি যখন ব্যায়াম শুরু করবে আরও তিন চার মাস, আরও স্মুথ রেজাল্ট আসবে। তো দেখেন মনে হচ্ছে না যে অপারেশন হয়েছে। সিঙ্গেল কি হলে ডক্টর ইকবাল আহমেদ স্যারের কাছে। সো যারা gynecomastia surgery করতে চাচ্ছেন আমি বলবো সিঙ্গেল কি হলে করবেন, তাহলে দাগ একদমই বোঝা যাবে না, যেমনটি দেখতে পাচ্ছেন। সো গাইনোকোমাস্টিয়া নিয়ে যদি আপনাদের আরও কোয়ারি থাকে, স্ক্রিনে যে নাম্বারটি আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেও কিন্তু আমি বুঝাই দেবো। আর একটা ব্যাপার, যারা এক বছর বা দুই বছর পরে সার্জারি করতে চাচ্ছেন তাদের জন্য স্পেশাল বেল্ট আছে। স্পেশাল বেল্ট পরার উপকারিতা কি সেটা এই ভিডিওর শেষে আপনাদের জানাবো।
যাদের ব্রেস্টটা একটু বড়, এই বেল্টগুলো অপারেশনের আগে যদি আপনারা পরে এরকম টি শার্ট পরেন, পাঞ্জাবি পরেন বা নর্মালি শার্ট পরেন, এগুলা পরলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনার এই গাইনোকোমাস্টিয়া আছে বা ব্রেস্ট বড়। যারা গাইনেকোমাস্টিয়া পেশেন্ট, যারা অপারেশন করবেন তাদের এই বেল্টগুলা কিন্তু দরকার হয়। অপারেশনের পরে একুশ দিন এই বেল্টগুলা পরতে হয়, আপনার শেপটা ঠিক রাখবে, পরেও কমফোর্ট ফিল করবেন। এই বেল্টগুলা পরে কিন্তু আপনি টি শার্ট গেঞ্জি টেঞ্জি পরে বাইরে গেলেও কেউ বুঝতে পারবে না যে আপনার অপারেশন হয়েছে।